খালেদা জিয়া মানে আমাদের হৃদয়ের স্পন্দন, খালেদা জিয়া মানে বাংলাদেশের অপর নাম, খালেদা জিয়া মানে গণতন্ত্রের অনন্ত প্রহরী। আজকে আমাদের নেত্রী দীর্ঘ চার মাস পর চিকিৎসা নিয়েই তিনি দেশে মানুষের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আজকে তিনি দেশে ফিরছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী, যিনি দীর্ঘ সতেরো বছর পর আজকে দেশের মাটিতে তার পদার্পণ হবে, তার জন্য আজকে সারা বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে যত ক্লান্তিকাল এসেছে, দেশের সকল ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আমরা যে গণতন্ত্রহীনতার একটা সংস্কৃতির মধ্যে আছি, সেই সংস্কৃতি থেকে বের হয়ে এসে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে, দেশনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে। খালেদা জিয়ার আগমন, জুবাইদা রহমানের আগমন, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, মা মাটি ডাকছে, খালেদা জিয়া আসছে, মা মাটি ডাকছে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, জুবাইদা ভাবি আসছে, জুবাইদা ভাবি আসছে, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ডাকছে, ডাকছে, খালেদা জিয়া আসছে। জিয়া সৈনিক, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ঢাকা জেলার পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তারেক রহমান ডাকছে, তারেক রহমান আসছে, খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, জুবাইদা রহমান আসছে, রাজপথ কাঁপছে। ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জুবাইদা রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। জিয়া সৈনিক, চলছে লড়াই, চলবে। খালেদা জিয়া লড়বে, চলছে লড়াই, চলবে। খালেদা জিয়া লড়বে।
বেগম খালেদা জিয়া শুধুমাত্র তার চিকিৎসা নেওয়ার জন্য লন্ডনে গিয়েছেন এবং তার চিকিৎসা শেষে আবার বাংলাদেশের জনগণের কাছে তিনি ফিরে আসতেন, কারণ তিনি বারবার বলেছেন এই দেশের বাইরে বিদেশে তার কোনো ঠিকানা নাই। এটাই হচ্ছে গণতন্ত্র এবং দেশপ্রেমিক একজন নেতার কথা। এবং আমরা এখানে আনন্দিত নয় শুধু, আমরা উচ্ছ্বাসিত এবং আমরা আরো বেশি অনুপ্রাণিত হচ্ছি যে আমাদের মাঝে থেকে আমাদের মা আমাদেরকে শক্তি যোগাবে এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠা করব জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রত্যাশার জায়গা। এবং খালেদা জিয়া হচ্ছে ঐক্যের প্রতীক। তিনি সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে যাতে গণতন্ত্রের ধারা পুনরায় বহাল হয় সেই ব্যাপারে তিনি পদক্ষেপ গ্রহণ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। দেশের মানুষের হৃদয়ে গাঁথা নাম, এ নাম কখনো মুছে ফেলা যায় না। আপনি পাথরে লেখা নাম মুছে ফেলতে পারেন, কাগজে লেখা নাম মুছে ফেলতে পারেন, কিন্তু যে নাম হৃদয়ে গেঁথে গিয়েছে সেটা হচ্ছে জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যের নাম। এই নাম কখনো মুছে ফেলা যায় না। অনেক ষড়যন্ত্র হয়েছে, পারে নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বকে মুছে ফেলতে। তো আজকে জুবাইদা রহমান, খালেদা জিয়া, শর্মিলা রহমান এবং আগামী দিনে খুব তাড়াতাড়ি আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে পদার্পণ হবে এবং আমরা বিশ্বাস করি এই জিয়া পরিবারের হাত দিয়েই বাংলাদেশের ক্লান্তিকাল দূর হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণ তার ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। এটাই আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা এবং আকাঙ্ক্ষার জায়গা। এবং আমরা বিশ্বাস করি জনগণ যখন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে তার রায় দেওয়ার জায়গাটা পাবে, তখন জনগণের ভোটে, বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসবে জনগণের।